৪০ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
৪০ বছর পরে নাকি নবী নবুয়ত পাইয়া নবী হইছে, এর আগে নাকি তিনি নবী ছিলেন না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ৪০ বছর আগে নবী ছিলেন না, নবুয়ত পাওয়ার পরে তিনি নবী হয়েছেন, এরকম বক্তব্য দিয়া মানুষদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। ভাইয়ার আমার, এগুলা ইমান হারা কথা, ইমান হারা কথা। কারণ আল্লাহর হাবিব তখন থেকেই নবী, যখন আদম আলাইহিস সালামের রুহু বডিতে অ্যাড করা হয় নাই, তিনি তখনও নবী। এটা তাফসিরে কাবিরের মধ্যে স্পষ্ট এসেছে, তাফসিরে কাবিরে স্পষ্ট এসেছে, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, নবীকে সালাম দিলেন, সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল জানতে চাই নবী গো, আপনার বয়সটা কত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছেন। দয়াল নবী মুসকি হেসে বললেন, ও জিব্রাইল, আমার বয়স বলবো, আগে বলো তো তোমার বয়স কত? জিব্রাইল আলাইহিস সালাম ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জিব্রাইলের বয়স সম্পর্কে আমার ধারণা নেই, আমার বয়স কত এটা আমার ধারণা নেই, তবে ইয়া রাসূলুল্লাহ, আমার এতটুক পর্যন্ত মনে আছে ৭০,০০০ বৎসর পর পর আকাশে একটা নূরের তারকা উদিত হতো। সুবহানাল্লাহ বলেন। ৭০,০০০ বৎসর পর পর আকাশের মধ্যে একটা নূরের তারকা উদিত হতো, আবার ওই তারকাটা নিভতে আরো ৭০,০০০ বছর লাগতো। সুবহানাল্লাহ কন্যা। নিভে গেলে আবার ৭০,০০০ বছর চলে যেত। এরকম ভাবে ইয়া রাসূলুল্লাহ, নূরের তারকা উঠত ৭০,০০০ বছর পর পর, আবার নিভে গেলে ৭০,০০০ বছর চলে যেত। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে আছে আমার বয়সে, আমার জীবনে ওই তারকাটা আমি ৭২,০০০ বার দেখেছি।